প্রতিটা দিন আমার এই চ্যানেলে জেনারেল নলেজ থেকে আরম্ভ করে বাংলার যে কোনো প্রশ্ন ও উত্তর ও প্রতিটা বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকাবাবু কার ছদ্মনাম ছিল? উত্তরটি হলো প্রভাত কিরণ বসুর ছদ্মনাম হলো কাকাবাবু। উত্তরটি হলো প্রভাত কিরণ বসুর ছদ্মনাম হলো কাকাবাবু। নেক্সট প্রশ্ন, কার আমলে ফতেপুর নির্মিত হয়? উত্তরটি হলো আকবরের আমলে ফতেপুর নির্মিত হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরে মীনাক্ষী মন্দির অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মাদুরাই শহরে মীনাক্ষী মন্দিরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মাদুরাই শহরে। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, মরিশাসের জাতীয় পাখি কাকে বলা হয়? উত্তরটি হলো ডোডোকে মরিশাসের জাতীয় পাখি বলা হয়। উত্তরটি হলো ডোডোকে মরিশাসের জাতীয় পাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাসকে কি? উত্তরটি হলো হিলিয়াম সবচেয়ে হালকা গ্যাস। উত্তরটি হলো হিলিয়াম সবচেয়ে হালকা গ্যাস। নেক্সট প্রশ্ন, লাফিং গ্যাস কি? উত্তরটি হলো নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। উত্তরটি হলো নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। নেক্সট প্রশ্ন, দুধে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো ল্যাকটিক অ্যাসিড দুধে পাওয়া যায়। উত্তরটি হলো ল্যাকটিক অ্যাসিড দুধে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো রসায়নের রাজা কাকে বলা হয়? উত্তরটি হলো সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। উত্তরটি হলো সালফিউরিক অ্যাসিডকে বলা হয়। নেক্সট প্রশ্ন, দীপন শক্তির একককে কি বলে? উত্তরটি হলো ক্যান্ডেলা বলা হয় দীপন শক্তির একককে। উত্তরটি হলো ক্যান্ডেলা বলা হয় দীপন শক্তির একককে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।